নদীর এপাশ কয় ছাড়িয়া নিঃশ্বাস, ও পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। তাই না বন্ধুরা? আমরা একে অপরে কিন্তু এই ভাবনাটা ভেবেই থাকি যে ও বুঝি আমার থেকে খুব সুখী, আবার আমিও ভেবে থাকি যে সে বোধহয় আমার থেকেও বেশি সুখী। তো জানি না বন্ধুরা, আমরা কিন্তু কেউ সুখী নয়, তাই না? আমরা তো অনেক ভালো আছি। আমাকে আমার মতো করে তুলনা করলে দেখবে বন্ধুরা, আমরা যেহেতু বাইরে বেরোই না, আমি ভাবি আমার থেকে অনেকে আরও দুঃখী। অনেকে স্বামীর সন্তান নিয়ে ঘর করছে ঠিকই, স্বামীর অনেক সমস্যা, অনেক জ্বালাতন, সন্তানদেরও নিয়ে নিয়ে অনেক জ্বালাতন সহ্য করতে হয়। তো তার উপরে তো আমি ভাববো যে আমি সব থেকে সুখী, আর না আছে আমার স্বামী যন্ত্রণা, আমার স্বামী খুবই ভালো, আর না আছে কোনো সন্তানের ঝুট ঝামেলা। সন্তান তো নেই, তাই না? ঝুট ঝামেলাটা আমরা পাবো কোথা থেকে? তো স্বামী স্বামীর মতন, স্বামী কিন্তু কোনো কিছুতেই আমার মানে কোনো বাধা বিপত্তি ঘটায় না। তার কাছে না আছে মানে কি, যারা শাসন সোহাগ করে যে শাসন করে যে সোহাগ তো তারই সাজে, তাই না? আমার স্বামীর কিন্তু সেটা কিছুই নেই। তুমি যদি স্বাধীন, ফুল স্বাধীনতা, তুমি যদি বাইরে বেরিয়েও থাকো, 8টাও যদি বেজে যায়, তোমাকে কোনোদিনই বলবে না যে এখনও কেন বাড়ি ফিরছো না। আবার যদি মানে তোমার দায়িত্ববান হিসাবে তুমি বাড়িতেও যদি রয়েও যাও, কোনোদিন বলবে না যে তুমি যাচ্ছ না কেন। তো এইরকমই একটা ব্যাপার, মানে আমার কাছে আমি ওটাকে খুব খুব গুরুত্ব দিয়ে বলতে পারি যে এটা ঠিক না যে দায়িত্ববান হিসাবেও একজন স্বামীর কিন্তু তার স্ত্রীর প্রতি সব কিছুটা দেখা দরকার, ভালো মন্দ সব কিছুটাই। তো এতটা ফুল স্বাধীনতা কিন্তু একেবারেই ঠিক না, তো তাই না বন্ধুরা? তো যাই হোক, শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। আর বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও কিন্তু বেশ সুন্দর আছি। আর ওইদিকে সব কাজ বাজগুলো আমি সেরে নিলাম। তো সব কাজপাট করে আমি কিন্তু ঘর দুয়ারগুলো ঝাঁটও দিয়ে দিলাম। তো তারপরে কিন্তু জল ছড়া দিতেও চলে এসেছি। তো এখন বন্ধুরা চলে এসেছি যে রান্নাঘরটাতে। এখন প্রথমেই তুলে নিচ্ছি এই যে কয়েকটা ছাই। আর এই যে ছাইয়ের গুঁড়ো পড়লে আমার তো ডাস্ট অ্যালার্জি আছে, রাস্তাঘাটেও যদি আমি যাই না, আমি কিন্তু মুখে ঢাকাঢুকি দিয়েও তারপরে যাই। তো ওই কারণে এই যে ছাইটাও যে তুলছি, আমার কিন্তু অ্যালার্জি আছে বলে না, আমি মাথায় এবং নাকে কিন্তু মানে ঢাকা দিয়েও কাজটা করে নিচ্ছি। আর এই যে ছাইগুলো কিন্তু আমি ফেলবো না, ছাইগুলো কিন্তু এই যে পেপারের মধ্যে ভরে রাখছি, তাই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওইগুলো কিন্তু খুব সুন্দর করে বাসন মাজবো। ওর সঙ্গে কিন্তু একটু সাবান গুঁড়ি মিশিয়ে বাসন মাজলে খুবই মানে চকচক করে। হ্যাঁ, একটু পরিশ্রম দিয়ে কাজ করতে হয়। ওই যে এখন যে ভিমবার বা আরও যে ওই যে তোমার ধরো সাবান, স্কচ ব্রাইট সবই উঠেছে, তাই না? একটু যদি ছাইয়ের সঙ্গে সাবান গুঁড়ি মিশিয়ে তুমি এইভাবে বাসনগুলো মাজা হয় না, খুবই চকচক করে। তো আমরা কিন্তু সময় দিতে পারি না, তো যার কারণে আমাদের কিন্তু এই অবস্থা। তো আমি কিন্তু এই ছাইগুলো কিন্তু কোনো কারণে নষ্ট করি না, আমি পেপারটার মধ্যেই রেখে দিই, পরেই বাসন মাজা, কড়া মাজা সবে কাজে লেগে যায়। ছাইগুলো তুলে ঝাঁটিয়ে দিয়ে দিলাম। তো আবার কিন্তু রান্নাঘরটা তো ঝাঁট দিয়ে জলছড়া দিয়ে দিলাম। তো এখন ওই যে ছোট্ট ঘরটাতে চাবি খুলতে চলে গিয়েছিলাম। তো বন্ধুরা ফিরে এসেছি একেবারে চান টান করে পুজো করে পরিক্রমা দিয়ে সব কাজ করে চলে এসেছি এই যে চা বসাতে। আর এই যে দেখতে পাচ্ছ আজকে কিন্তু অনেক ধরে চা করছি, মানে অনেক, এক সসপ্যান প্রায় ভর্তি। তো আজকে চা খাওয়ার লোকজনও বেশ অনেক, আমার বড় দিদি সেও চা খাবে, তো ওইদিকে আমার আরও একজন যা চা খাবে আর খুড় শ্বশুর চা খাবে, তো যার কারণে কিন্তু এক সসপ্যান কিন্তু চা বসিয়েছিলাম। আর ওইদিকে তোমাদের দাদাভাই কিন্তু রুটি এনেছিল, আমি রুটিটাও কিন্তু কেটে নিয়েছিলাম। তো বলছি সবাই একটু চা একটু করে রুটি দেওয়া হবে, তো যার কারণে রুটিটা কিন্তু আমি এই যে চার ফালি করে নিলাম। তো এখন চাটা দেখো আমি কিন্তু গড়িয়ে নিচ্ছি। ওই যে স্টিলের গ্লাসগুলো দেখতে পাচ্ছ, তো আমরা কিন্তু এবার শীতকালে স্টিলের গ্লাসেই চা খাই। তো ওই যে ছোট কাঁচের গ্লাস বা কাপে কিন্তু চাটা খেয়ে পোষায় না, তো যার কারণে আবার কিন্তু স্টিলের গ্লাসগুলো আমাদেরকে মানে জোগাড় করে নিতে হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা এখন কিন্তু ফিরে এসেছি এই যে সবজিটা কেটে নেওয়ার জন্য, কি রান্না বান্না করব ওই যে বসে পড়েছি। আর ওই যে মেয়েটা ও কিন্তু পড়তে চলে গিয়েছিল, ও কিন্তু ওর জন্য রুটি রেখেছিলাম, ওর জেঠু আবার ওর জন্য এক্সট্রা রুটি নিয়ে রাখে। তো যার কারণে ওকে যা বলেছিলাম যে রুটিটা খাওয়ার জন্য, ও বলেছিল যে চা করে দিতে হবে, তো তাহলে আমি রুটিটা খাবো। তো যাই হোক ওকে একটু চা করে দিলাম, ও চা রুটিটা খাচ্ছে। আর ওইদিকে ওর মা কিন্তু এসে কথা বলতে আছে, আর আমি এইদিকে সবজিটা কিন্তু আমি কেটে নিচ্ছি। তো চলো বন্ধুরা আমি কিন্তু কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর দিদিভাইদের উত্তরগুলো আমি দিয়ে ফেলি। এই যে মামনি ঘোড়া দিদিভাই, তুমি আমাকে সুন্দর সুন্দর করেছো, ভিডিওটা তোমার খুব ভালো লেগেছে। আমি জানি তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য। আর ওইদিকে কিন্তু শিপ্রা সেনও দিদিভাই আমাকে বেশ সুন্দর কমেন্ট করেছো। আর যারা যারা আমার আগের দিনের ভিডিও কমেন্ট করেছো তারা হলো সোমা দিদিভাই, আর শুক্লা দিদিভাই, আর হচ্ছে সুনিতা হালদার বনু, আর সুস্মিতা বনু, আর ওই যে শিপ্রা সেন দিদিভাই। তো তোমাদেরকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য এবং তোমাদের মূল্যবান সময়গুলোকে আমার ভিডিওর মধ্যে শেয়ার মানে নষ্ট করার জন্য। তো চলো বন্ধুরা, ভুল ত্রুটি হয়ে থাকলে কিন্তু একটু নিজেদের দিদিভাই এবং নিজেদের বোনেদের মতো ভেবে কিন্তু ক্ষমা করে দিও। আর কথা বলতে বলতে কিন্তু অনেকটা ভুল ত্রুটি হতেই থাকে, তাই না?
বছর পরে আমায় মাঝে এলো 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 মা দুর্গা মা, এলো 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 মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। এবার ঢাকের তলে কমর দোলে খুশিতে নাচে মন, বাজা পাথর নমলাসর পারবে না আর কত। বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়।
তো চলো বন্ধুরা, ওই যে দুটো মেয়ের নাচগুলো তো তোমরা দেখতেই পেলে, ওরা কিন্তু খুব সুন্দর নিজে থেকেই গান করতেছিল এবং নিজে থেকেই কিন্তু নাচটা করতেছিল। তো ওরা কিন্তু নিজেরা ফোন দেখে দেখে যেটুকুনি নাচ মানে শিখেছে তো সেইটুকুনি একটু শেয়ার করলাম। বেশ সুন্দর লেগেছে, ভারী সুন্দর আমার তো লেগেছে, তো তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানিও। তো এইদিকে কিন্তু আমি এখন মানে রান্নাটা করতে চলে এসেছি আর মশলাটা বেটে নিচ্ছি। আর মশলাটা বেটে নিচ্ছি ওই যে জিরে আর ধনে লঙ্কা, ওটা একটা সবজিতে দেবো, তার বাকি আর একটা সবজির জন্য আলাদা করে মশলাটাও আবার বেটে নেব। তো এইদিকে কিন্তু দেখো বন্ধুরা, আমি কিন্তু শিলটা কিন্তু এইভাবে বসিয়েছি আর শিলে কিন্তু এইভাবেই কিন্তু আমি মশলা বেটে থাকি। তো এখন কিন্তু বন্ধুরা আমি এই যে পটল ভাজাটাও করে নিচ্ছি, পটল ভাজা করে নিচ্ছি আর হচ্ছে ওইদিকে একটা সব রকম সবজি দিয়ে তরকারি। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু উনুনটা না একটু তুলে দিয়েছি, যার কারণে কিন্তু ওই যে উনুনের একটা অক্সিজেন থাকে তাই না, আর ওই অক্সিজেনটা পারাপার করার জন্যে। আর ওই সবজিটা কিন্তু একটু ভারী ধরনেরই করেছি, ভারী মানে একটু বেশি ধরনেরই করেছি, কারণ কি বলতো এখন শীতকাল, তো মানে ডবল পরিশ্রম করতে হয়, যেহেতু বাইরে ঘরে আমাদের সব রকম সামলাতে হয়। তো যার কারণে কি বলতো সকালে একটু সবজিটা বেশি করে রেখে দিলে, তোমাদের দাদাভাইকে দুটো রুটি করে দিলে না ও কিন্তু বেশ খেয়ে নেয়। তো আমার কিন্তু আর ভালো লাগে না ডবল করে কোনো সবজি রান্না করতে, বিশেষ করে রাতের বেলা। তো ওই কারণে না একটু সবজিটা বেশি করেছি। আর আমি কিন্তু যেইটুকুনি আছে আজকে দুটো ভাত রেখে দিয়েছি, তো এইটুকু ভাতটাই আমি একটু খেয়ে নেব। আর সবসময় শুকনো খাবার আমার শরীরে সায় নেয় না। তোমাদের দাদাভাইয়ের পক্ষে খুবই ভালো, কারণ ওর যেহেতু সুগার, ওর কিন্তু যে কোনো শুকনো খাবারটা বেশি শরীরে স্যুট করে যায়, কিন্তু আমার কিন্তু স্যুট করে না। তো যার কারণে আমি কিন্তু একটু ভাতের নেশা, তো যখন খুশি একটু ভাত রান্নাও করি বা হয়তো প্রয়োজনে একটু ভাতও রেখে দিই। তো এইদিকে দেখো বন্ধুরা আমার কিন্তু চালটা মানে জলটা গরম হয়ে গিয়েছে, তো চালটা আমি এখন তুলেও দিলাম।
তো দেখো কথা বলতে বলতে বেশ অনেকটা আমি কিন্তু রান্না এগিয়ে নিয়ে চলে এলাম। এই যে সবজিটা কিন্তু আমার প্রায় শেষের পথে, এখন কিন্তু মশলাটা দিয়ে কষে আমি জলটা ঢেলে দেব। আরে হ্যাঁ বন্ধুরা, ওই যে মানে সবজিটা না কষতে কষতে দেখতে পাচ্ছি যে আমার আলুগুলো বেশ সুন্দর করে ঘাঁটা হয়ে গিয়েছে। তো হবে না কেন বলো, এই যে চন্দ্রমুখী আলু থাকার জন্যে না তো সবজির মধ্যে আলুটা কিন্তু বেশ সুন্দর করে আগে মাখো মাখো হয়ে যায়। তো তা যার কারণে না আমার কিন্তু দেখবে চন্দ্রমুখী যদি আলু রান্না করো না, সবজির একটা টেস্টও একটা আলাদা হয়, তার সঙ্গে সঙ্গে সবজিটা কিন্তু বেশ মাখো মাখোভাবে হয়েও যায়। তো যার কারণে এই সবজিটাও আমার ঠিক এইভাবেই হয়ে গিয়েছে। তো ওইদিকে কিন্তু দুটো পদ রান্না হয়ে গিয়েছে। তো ফিরে এসেছি আবার একটা রান্নার পদ নিয়ে, তো দেখতে থাকো। তো বন্ধুরা আজকে এনেছে কিন্তু ভোলা মাছ, জানো তো প্রায় 1.5 মাস পরে আজকে কিন্তু মাছ খাবো। তো যার কারণে তোমাদের দাদাভাই বলেছিল কী মাছ নিয়ে যাব, তো আমি বলেছিলাম একটু নদীর মাছ নিয়ে এসো অল্প করে। তো ওই যে ভোলা মাছগুলো এনেছিল আর গোটা গোটাও কিন্তু রেখেছিল। তো আমি কি করলাম, কয়েকটা মাছ গোটা রেখে আর কয়েকটা মাছ কিন্তু ছোট করে কেটে নিলাম, কারণ যেহেতু ভাজতেও সুবিধা হবে। তো যার কারণে না 2 পিস আমি কিন্তু গোটা রেখেছি আর 2 পিস কিন্তু আমি কেটেও দিয়েছিলাম। তো যার কারণে অনেক দিন পরে মাছ খাবো, তো ভয়ে ভয়ে লাগছে শরীরটা যে মাছটা খেয়ে সহ্য করতে পারবো তো, এই ভাবনায় ভাবতেছিলাম। তো যাই হোক বন্ধুরা, একে তো নদীর মাছ, তাছাড়া আমরা কিন্তু মাছ খুবই কম খাচ্ছি বা খাই, যার কারণে কিন্তু মাছ খাওয়ার পরে খুব একটা ভয় লাগে। আর ওইদিকে দেখো বন্ধুরা, ওই যে শিকাটা তৈরি করেছিলাম, ওই যে আঁশ শিকা, ওখানে কিন্তু আমি এই যে আঁশ জাতীয় খাবার রাখি, মাছ রান্না থেকে আঁশের যে জিনিসপত্র ওই শিকার মধ্যে রাখি। তো ওইদিকে মাছটা রান্না করে কিন্তু শিকার মধ্যেও তুলে দিয়েছিলাম। তো চলো আজকে কিন্তু খাওয়ার জায়গাটা একটু চেঞ্জ করে ফেললাম। তোমাদের দাদাভাইকে বলেছিলাম চলো আজকে কিন্তু রান্নাঘরে বসে খাওয়া যাক। তো ওই যে তোমাদের দাদাভাই কিন্তু চলেও এসেছিলো, কোনো মানা করেনি। তো যার কারণে দেখো আমি কিন্তু তোমাদের দাদাভাইকে প্রথমে খেতে দিয়ে দিচ্ছি। আর কি বলতো, রান্নাঘরে কিন্তু মানে খেতে চায় না, মানে আমরা প্রায় পছন্দ করি না। আর ওইখানে কিন্তু রান্নাঘরে খেতে গেলে সব কিছুটা আমাকে বয়ে নিয়ে যেতে হয়, যেমন ধরো এই যে থালা, তাছাড়া এই যে জলের মগ, সব কিছুটা। আর দুটো ঘর হলে যা হয় অবস্থা, তাই না বন্ধুরা? পরিশ্রম একটু বেশিই মনে হয়। তো আজকে কিন্তু আনন্দ সহকারে মেঘলা ছিল বলে আমি উনুন ধারে বসে খাবো বলে আমি কিন্তু ওইখানেই খাওয়া দাওয়া করেছিলাম। তো খাওয়া দাওয়া করে না ডিউটি অনেকক্ষণ পরে ফিরে এসেছি একেবারে বিকেলে। এই যে বিকেলের কাজকর্মগুলো সেরে তো তারপরে চলে এসেছি এই যে আবার কয়েকটা শীতের পোশাক বের করাবো বলে। আর তোমাদের দাদাভাই কিন্তু বলেছিল চাদরটা বের করাতে, তো সেই দিন কিন্তু সোয়েটারটা হাতা কাটা বের করেছিল, চাদরটা বের করানো হয়নি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এই সোয়েটারটা বের করেছি আমার ঘরে পরার জন্য, আর তোমাদের দাদাভাইয়ের জন্য চাদরটাও বের করে দিলাম।
তো আমার ভিডিওটা এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা দেখছো, তো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে বিকেলে একটু ফলও কেটে দিয়েছিলাম, ওইদিকে নেবু কেটে দিয়েছি, আর একটু শশাও কেটে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজ রাতের একেবারে ডিনারে চলে এসেছি। এই যে রুটি আর ওই যে সকালে যে সবজি করেছিলাম ওই সবজিটাও রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এইখানেই সমাপ্ত করছি। ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা দেখতে থাকো। আর এইভাবে পাশে থাকার জন্য আবারও একবার জানাই তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। টাটা।